আমরা শুনছি বিখ্যাত গ্রন্থ শিবসংহিতা। এই অমূল্য গ্রন্থটি পাঁচটি পটলে বিভক্ত, আমরা এর আগেও জেনেছি। তার প্রথম এবং দ্বিতীয় পটল আমাদের পাঠ শেষ হয়েছে এবং বারোটি পর্বে সেই পাঠ সমাপ্ত হয়েছে। এরপরে তৃতীয় পটল আমরা আলোচনা করব, পড়ব, এবং এটি বেশ বড় একটি অধ্যায়, অর্থাৎ একশো কুড়িটি শ্লোকের একটি সংকলন। প্রথম এবং দ্বিতীয় পটলে আমরা শাস্ত্রসমূহের মধ্যে, বিভিন্ন শাস্ত্রের মধ্যে মতভেদ, সেখানে বিভিন্ন শাস্ত্রকারদের মত, সেগুলো পেয়েছি। যোগশাস্ত্র কেন প্রধান সে সম্পর্কে আলোচনা হয়েছে, কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড এবং কিভাবে মায়ার প্রভাবে জগৎ সৃষ্টি হলো সে সম্পর্কে প্রথম পটলে আলোচনা আছে। দ্বিতীয় পটলে একেবারেই দেহকেন্দ্রিক আলোচনা এবং জীবাত্মা এবং পরমাত্মার মিলনই যে মূল জীবনের উদ্দেশ্য যোগীর বা মানুষের, সে কথা বলা হয়েছে। অর্থাৎ দ্বিতীয় পটলে পিণ্ড, ব্রহ্মাণ্ড ও জীবাত্ম প্রাপ্তি, নাড়ি, আমাদের শরীরের মধ্যে বিভিন্ন নাড়ির স্থান বর্ণনা, স্থূলদেহ কেন এই আমরা প্রাপ্ত হচ্ছি এবং মোক্ষ সাধন কিভাবে হয়, এই জটিলতম এবং রহস্যময় বিষয়গুলো আলোচনা হয়েছে। তৃতীয় পটলে অত্যন্ত আগ্রহের জিনিসপত্র আলোচনা রয়েছে, বিষয়াদি আলোচনা আছে, আমাদের শরীর কেন্দ্রিক বিভিন্ন বিষয় আলোচনা আছে। তার মধ্যে যেমন প্রাণবায়ু, দশ বায়ু আমাদের শরীরে, দশ বায়ুর যে অবস্থান রয়েছে আমাদের শরীরের মধ্যে, সেই সমস্ত আলোচনা আছে। কেন গুরুকরণের প্রয়োজনীয়তা, অবশ্যই কেন গুরুকরণ করতে হবে সেটা সম্পর্কে আলোচনা আছে। যোগ পথে এলে কি কি নিয়ম পালন করতে হবে, বায়ু সিদ্ধির যে ক্রম বা বিঘ্ন শান্তির যে সমস্ত উপায়, পাপ পুণ্য বিনাশ কিভাবে হবে, এই রকম বিভিন্ন রকম এবং বিভিন্ন রকম আসন সে সম্পর্কে কিন্তু আলোচনা রয়েছে তৃতীয় পটলে। আমরা আজকে শুরু করব তৃতীয় পটলের পাঠ এবং আলোচনা।
পাঠ শুরু করা যাক। প্রথম তৃতীয় পটলে প্রাণাদি দশ বায়ুর সংস্থান, অর্থাৎ প্রাণ মানে বায়ু, তো সেই আমাদের প্রাণ বায়ু, সেই সমস্ত বায়ু, প্রাণবায়ু এবং আরও যে বায়ু আমাদের শরীরের মধ্যে আছে সেই সমস্ত নিয়ে আলোচনা রয়েছে আমাদের তৃতীয় পটলের একেবারে প্রথম অংশে। তো আমরা সেই পাঠ শুরু করি। প্রথম শ্লোকের পাঠ অনুবাদ। প্রাণীসমূহের হৃদয় মধ্যে দিব্যলিঙ্গ সমলঙ্কৃত একটি মনোহর সুন্দর দ্বাদশ দল পদ্ম আছে। ইহার প্রত্যেক পত্রে ক অবধি ঠ পর্যন্ত দ্বাদশ অক্ষরের এক একটি বর্ণ সুশোভিত রহিয়াছে। অর্থাৎ বলা হচ্ছে প্রত্যেক প্রাণীর, বিশেষ করে মানুষের শরীরের কথা বলা হয়েছে এখানে। হৃদয় মধ্যে, হৃদয় মধ্যে মানে অনাহত চক্র, এখানে অনাহত চক্রের কথা বলা হচ্ছে। হৃদয় মানে বুক, হৃদয় মধ্যে দিব্যলিঙ্গ সমলঙ্কৃত, দিব্যলিঙ্গ অর্থাৎ একটি লিঙ্গ আছে। এই যে আমরা বাইরে শিবলিঙ্গ পূজা করি বা আরাধনা করি, সেরকম আমাদের শরীরের মধ্যেও বিভিন্ন চক্রে বিভিন্ন লিঙ্গ রয়েছে। শিবলিঙ্গ কল্পনা করা হয়, সেগুলো প্রত্যেকটি চক্রের শিবলিঙ্গের নাম কি কি সেগুলো নিয়ে পরে আসবো, সেগুলো আলোচনা হবে। তো এই যে আমাদের হৃদয়ের মধ্যে যে দিব্যলিঙ্গ রয়েছে, সেই দিব্যলিঙ্গকে কেন্দ্র করে একটি অতি সুন্দর বারো দলের, দ্বাদশ দল মানে বারো দল, বারো পাপড়ি বিশিষ্ট একটি পদ্ম রয়েছে। এবারে প্রশ্ন, এই পদ্ম কোথায় আছে বা কে দেখতে পায়? একমাত্র যোগী দেখতে পায়, দেখতে পান। তো এই বারো দল বিশিষ্ট একটি পদ্ম রয়েছে আমাদের হৃদয়ের মধ্যে অনাহত চক্রে, এবং সেই অনাহত চক্রে সেই বারো দল পদ্মের মাঝখানে একটি দিব্য লিঙ্গ রয়েছে। ইহার প্রত্যেক পত্রে ক অবধি ঠ পর্যন্ত দ্বাদশ অক্ষরের এক একটি বর্ণ সুশোভিত রহিয়াছে। ভারতবর্ষ ছাড়া, ভারতবর্ষের সনাতন ধর্ম ছাড়া, প্রাচীন ঋষিরা ছাড়া এমন আশ্চর্য রহস্যময় সূক্ষ্মতায় আমাদের দেহ, অস্তিত্ব, কর্ম এগুলোকে বিভাজিত কেউ করতে পারেনি। তো বলা হচ্ছে যে আমাদের সেই যে বুকের মধ্যে অনাহত চক্রে যে একটি শিবলিঙ্গ আছে এবং দিব্যলিঙ্গ রয়েছে এবং তার বারোটি তাক তার তাকে কেন্দ্র করে রয়েছে, তা তাকে মাঝখানে রেখে মানে পূর্ণ বিকশিত হয়ে রয়েছে বারো পদ্মের একটি পাপড়ি।
বারো পাপড়ির একটি পদ্ম, সেই বারোটি পাপড়ির ক থেকে ঠ পর্যন্ত সেই বারোটি পাপড়িকে নির্দিষ্ট করা হয়। এই ক থেকে ঠ পর্যন্ত এই বারোটি ব্যঞ্জন বর্ণ দিয়ে, বারোটি অক্ষর দিয়ে, এবং প্রত্যেকটি অক্ষরের অর্থাৎ প্রত্যেকটি পাপড়ির, এক একটি পাপড়ি এক একটি অক্ষর, প্রত্যেকটি পাপড়ির একটি করে বর্ণ আছে, একটি করে রং আছে। দ্বিতীয় শ্লোক, ওই দ্বাদশ দল কমল মধ্যে অনাদি কর্ম পরম্পরায় সংশ্লিষ্ট পূর্ব পূর্ব বাসনা অলঙ্কৃত আত্মাভিমানী প্রাণবায়ু অবস্থিতি করিতেছেন। আমরা এর আগের পর্বগুলোতে শুনে নিয়েছি, আগের পটলগুলোতে শুনে নিয়েছি যে কিভাবে পরমাত্মা পরম শূন্য সচ্চিদানন্দময় পরম ব্রহ্ম থেকে কিভাবে এই জগৎ তৈরি হচ্ছে, মায়া তৈরি হচ্ছে এবং আমাদের দেহ তৈরি হচ্ছে, জন্ম মৃত্যু তৈরি হচ্ছে। তো বলা হচ্ছে যে এই যে অনাহত চক্রের মধ্যে বারো দল বিশিষ্ট একটি পদ্ম রয়েছে, তা অনাদি কর্ম পরম্পরায় সংশ্লিষ্ট। অনাদি মানে যার আদি নেই, অর্থাৎ আমরা এই যে আসি, জন্মগ্রহণ করি এবং মারা যাই, কেন না প্রচুর প্রচুর কর্মফল জমে আছে, তাই তাই বলা হচ্ছে অনাদি কর্ম পরম্পরায় কর্মফল, অনন্ত কর্মফল জমে আছে। সেই জমে থাকা কর্মফলগুলি আমাদের এই জন্ম প্রদান করছে। সেই কারণে পরম শূন্য সচ্চিদানন্দ থেকে আমরা কর্মফলের কারণে শরীর ধারণ করছি। তো সেই কর্ম পরম্পরায় সংশ্লিষ্ট, অর্থাৎ এই বারোটি দল ওই কর্ম কিভাবে আমাদের যে কর্মফল কিভাবে জমে আছে সেই অনুসারে বিভাজিত হয়ে রয়েছে, ভাগ করা রয়েছে। সংশ্লিষ্ট মানে ভাগ করা, বিভাজিত করা। এবং পূর্বপূর্ব বাসনা অলঙ্কৃত আত্মাভিমানী প্রাণবায়ু অবস্থান করিতেছেন। পূর্বাপূর্ব মানে যা যে সমস্ত আকাঙ্ক্ষিত কর্ম আমরা আগে জন্ম জন্মান্তর ধরে করে এসেছি এই জন্মের আগেও, সেই সমস্ত বাসনা অলঙ্কৃত অর্থাৎ বাসনার রঙে রঞ্জিত আত্মাভিমানী প্রাণবায়ু। আত্মাভিমানী মানে আত্ম অভিমান কখন হয়? যখন কর্মফল থাকে। কারণ আত্মার ইটসেলফ কোনো অভিমান নেই, আত্মার পাপও আত্মার মানে পরমাত্মার শরীরে শরীর বলে কিছু নেই, তিনি পাপকেও বহন করেন না, আবার পুণ্যকেও বহন করেন না। তো আমাদের জীবাত্মা কেন আত্মাভিমানী? না সে কর্মফলকে প্রতিবিম্বিত করে, তাই কর্মফল যেমন হয় সেই অনুসারে পাপ বা পুণ্য সেইগুলোকে সে তা তার মধ্যে প্রতিবিম্বিত হয়। আত্মা তো স্বচ্ছ। এর আগের দ্বিতীয় পটলে আত্মার স্বরূপ সম্পর্কে আলোচনা করা হয়েছে, তো সেটা কেউ কেউ শুনে নিতে পারেন, তাহলে এই জায়গাটা পরিচ্ছন্ন হবে। কেন আত্মা আত্মাভিমানী বলা হচ্ছে? তার কারণ হচ্ছে আত্মার উপরে এই কর্মফলের একটা প্রতিবিম্ব পড়ে, তাই এটাকে আত্মাভিমানী বলা হয়। এই আত্মাভিমানী প্রাণবায়ু অবস্থিতি করিতেছেন, অর্থাৎ হৃদয়ের মধ্যেই প্রাণবায়ু অবস্থান করছেন অনাহত চক্রে এবং বারো পাপড়ি বিশিষ্ট একটি পদ্মে, এবং তার মাঝখানে একটি দিব্যলিঙ্গ রয়েছে। এই হচ্ছে প্রথম এবং দ্বিতীয় শ্লোকের মূল প্রতিপাদ্য বিষয়। ক্রিয়াভেদে এই প্রাণবায়ু নানা প্রকার নামে অভিহিত হয়, এই স্থলে সেই সকল নাম বলা সম্ভব হইতে পারে না। বলছে বিভিন্ন কাজ অনুসারে এই যে অনাহত চক্রে অনাহত চক্রের বারো পাপড়ি বিশিষ্ট পদ্মে তার ভেতরে যে শিব দিব্য শিবলিঙ্গ রয়েছে, সেখানে আমাদের প্রাণবায়ু রয়েছে। কিভাবে বিভিন্ন কাজ অনুসারে সেই প্রাণবায়ুকে নানা প্রকার নামে ডাকা হয় সেটা এখানে আলোচনা করা সম্ভব নয়। অর্থাৎ বিভিন্ন নাম অনুসারে সেই প্রাণবায়ুর আবার বিভিন্ন রকম কাজ অনুসারে সেই প্রাণবায়ুর আবার বিভিন্ন রকম নাম হয়, তার নাম আছে, সেগুলো এখানে বলা হয়নি। পরন্তু তাহার মধ্যে প্রাণ, অপান, সমান, উদান ও ব্যান এই পাঁচটি এবং নাগ, কুর্ম, কুর, কৃকর, দেবদত্ত ও ধনঞ্জয় এই পাঁচটি, মোট দশটি প্রাণবায়ুই শ্রেষ্ঠ। এবারে বলছে এই যে প্রাণবায়ু অনাহত চক্রে রয়েছে, সেই প্রাণবায়ুর বিভিন্ন আবার নাম আছে তার কর্মফল অনুসারে। তো এই অসংখ্য প্রাণবায়ুর মধ্যে, এই অসংখ্য বিভাজনের মধ্যে তাকে আবার দশটা মূল নামে ভাগ করা হয়। আমরা আমাদের মনে আছে দ্বিতীয় পটলে শরীরের মধ্যে নাড়ির কথা বলতে গিয়ে তিন লক্ষ পঞ্চাশ হাজার নাড়ির কথা বলা হয়েছিল। তার মধ্যে কয়েকটি নাড়ি শ্রেষ্ঠ, তার মধ্যে আবার তিনটি নাড়ি শ্রেষ্ঠ।
ঠিক তেমন করে বায়ুর ক্ষেত্রে বলা হচ্ছে যে অসংখ্য কর্মফল অনুসারে প্রাণবায়ুকে অসংখ্য নামে ডাকা হয়, কিন্তু এখানে মাত্র চোদ্দটি এই দশটি প্রাণবায়ুকেই শ্রেষ্ঠ বলা হচ্ছে। আমি আবারও তাদের নাম বলছি। সেই দশটি প্রাণবায়ু: প্রাণ, অপান, সমান, উদান ও ব্যান, এই পাঁচটি, এবং নাগ, কূর্ম, কৃকর, দেবদত্ত ও ধনঞ্জয়, এই পাঁচটি। মোট পাঁচ পাঁচ দশটি প্রাণবায়ুর নাম এখানে উল্লেখ করা হলো। সেই দশটি প্রাণবায়ুকেই শ্রেষ্ঠ প্রাণবায়ু বলা হচ্ছে। অসংখ্য প্রাণবায়ুর মধ্যে এই দশটি প্রাণবায়ুকে আমাদের শ্রেষ্ঠ বলে মনে করা হচ্ছে। মত কথিত এই দশ প্রাণবায়ু স্বীয় স্বীয় কার্য দ্বারা পরিচালিত হইয়া শারীরিক কার্য সকল সম্পাদন করিতেছে। মত কথিত মানে আমার বলা। কে বলছেন? না শিব বলছেন, শিব সংহিতা। শিব স্বয়ং বলছেন, এই গ্রন্থের প্রবক্তা শিব স্বয়ং এই গ্রন্থ বলছেন। আর আসলে শিবই তো যোগীশ্বর, যোগপুর যোগীশ্বর ছাড়া, মহাযোগী ছাড়া এই সম্পর্কে কেউই জানতে পারেন না। তাই শিব এই গ্রন্থের প্রবক্তা বা বক্তা। তো মত কথিত অর্থাৎ আমার কথিত এই দশ বায়ু, আমি যে দশ বায়ুর কথা বললাম, প্রাণবায়ুর কথা বললাম, সেই দশটি প্রাণবায়ু নিজেদের কাজ সব করে স্বীয় স্বীয় কার্য দ্বারা পরিচালিত হইয়া নিজেরাই নিজেদের কাজ অনুসারে পরিচালিত হচ্ছে এবং শারীরিক কার্য সকল সম্পাদন করছে। আমাদের শরীরের মধ্যে বিভিন্ন কাজ এই দশটি প্রাণবায়ু করে চলেছে অনবরত। ভাবতে অবাক লাগে যে কি আশ্চর্য, কি আশ্চর্য সূক্ষ্মতায় শরীরকে, জীবাত্মাকে, আমাদের পার্থিব অবস্থানকে এবং অপার্থিব অবস্থানকেও যোগীরা বিচার করেছেন, যোগীরা বিভাজিত করেছেন এবং তার বর্ণনা করেছেন এবং আমাদের সামনে প্রকাশ করেছেন। এই দশ বায়ুর মধ্যে আবার প্রাণ, অপান, সমান, উদান ও ব্যান, এই পাঁচটি বায়ুই প্রধান। এই দশ বায়ু থেকে এবারে পাঁচটা বায়ুতে আমরা নেমে এলাম, পাঁচটা বায়ুকে ধরলাম। যে পাঁচটা বায়ু আমরা প্রত্যেকেই আমরা বুঝতে পারবো এই পাঁচটা বায়ু আসলে কি, যা আমাদের শরীরের মধ্যে কাজ করে। এই পাঁচটি বায়ু, প্রধান পাঁচটি বায়ু তাহলে কি? প্রাণ, অপান, সমান, উদান ও ব্যান। এইটা, এই পাঁচটা নাম হচ্ছে প্রধান পাঁচ বায়ু। এই পঞ্চবায়ুর মধ্যেও আবার মত কথিত প্রাণ ও অপান এই বায়ুদ্বয়ই প্রধানতম।
এই পাঁচটা বায়ুর মধ্যে আবার প্রাণ এবং অপান এই দুটো বায়ু প্রধান। শিব বলছেন মত কথিত এই প্রাণ এবং অপান বায়ুই শ্রেষ্ঠ। আমাদের মনে আছে আমরা যখন নারীতত্ত্ব পড়ছিলাম এর দ্বিতীয় পটলে এই গ্রন্থের, সেখানে অসংখ্য নারীর মধ্যে অল্প কয়েকটি নারীকে বেছে নেওয়া হয়েছিল। আবার সেখান থেকে তিনটি নারীকে বেছে নেওয়া হয়েছিল, ইড়া, পিঙ্গলা এবং সুষুম্না। আবার সেখান থেকে শুধু সুষুম্নাকেই বেছে নেওয়া হয়েছে, একটি নারীকেই বেছে নেওয়া হয়েছে। এবং কিভাবে অতগুলো নারীকে নারীর প্রতি ধ্যান না দিয়েও, সচেতন না হয়েও কিভাবে এই তিনটি নারীকে অ্যাক্টিভেট করে যোগী সমস্ত নারীর ওপরে কন্ট্রোল করতে পারেন, তার ব্যাখ্যা এবং রহস্য সেখানে বলা ছিল। ঠিক তেমন করে অসংখ্য কর্মফল অনুসারে প্রাণবায়ু অসংখ্য হতে পারে। আমাদের হৃৎপদ্মে সেই প্রাণবায়ু আসে এবং তারপরে সে বিভিন্ন রকমভাবে বিভাজিত হতে পারে। সেই অসংখ্য প্রাণবায়ুকে আবার মূল দশটি ভাগে ভাগ করা হয়, তাকে সেখান থেকে আবার পাঁচটি মূল প্রাণবায়ুকে নিয়ে নেওয়া হয়, আবার সেখান থেকে সেই পাঁচের বদলে দুইয়ে এসে মন দেয়া হয়, নির্দিষ্ট করা হয়। সেই দুই হলো প্রাণ এবং অপান বায়ু। আমরা পরে শুনব যে কাকে বলে প্রাণ, কাকে বলে অপান। তো এই যে পঞ্চবায়ুর মধ্যে প্রাণ এবং অপান, অপান অপয়াকার দন্তান্ন, অপান বায়ুই প্রধানতম এবং এই দুটি শরীরের শ্রেষ্ঠ কার্য সকল সম্পাদন করিয়া থাকে। আমাদের শরীরের মধ্যে যত সমস্ত কাজ রয়েছে প্রাণ ধারণের এবং প্রাণ পালনের এবং প্রাণ চলে যাওয়ার শেষ পর্যন্ত, তার জন্যে এই দুটি বায়ু মূল কাজ করে থাকে। এবারে আমরা তার ব্যাখ্যায় যাই। সাত নম্বর শ্লোক। হৃদয়ে প্রাণ, গুচ্ছ দেশে অপান, নাভিমণ্ডলে সমান, কণ্ঠে উদান এবং সর্বদেহে ব্যান সঞ্চারিত হইয়া স্বীয় স্বীয় কর্ম নিষ্পাদন করিতেছে। এইবারে যে মূল পাঁচটি বায়ুর কথা বলা হয়েছিল, সেই পাঁচটি বায়ু আমাদের দেহে কোথায় কোথায় থাকে সে সম্পর্কে বলা হলো। কি বলা হলো? হৃদয়ে প্রাণ, আমাদের হৃদয়ে অর্থাৎ অনাহত চক্র, এই যে আমরা শ্বাস নিচ্ছি, এই যে বুকটা ফুলে উঠছে, এই যে শ্বাস নেয়ার ফলে বুক ফুলে উঠছে, এই বুকের অংশে রয়েছে যাকে যৌগিক ভাষায় বলা হয় অনাহত চক্র। সেই অনাহত বা হৃদয়ে রয়েছে প্রাণবায়ু।
গুহ্য দেশে মানে হচ্ছে লিঙ্গ যে আমাদের রয়েছে নারী পুরুষ নির্বিশেষে, অর্থাৎ নাভির নিচের অংশে, সেইখানে রয়েছে অপান বায়ু, অপয়াকার দন্তান্ন। নাভিমণ্ডলে অর্থাৎ নাভি, একেবারে আমাদের প্রত্যেকের নারী পুরুষ সকলেরই নাভি রয়েছে, সেই নাভিমণ্ডল মানে নাভিকে কেন্দ্র করে নাভির চারদিকে যে বায়ু রয়েছে তাকে বলছে সমান বায়ু, দন্তস্ব ময়াকার দন্তান্ন, সমান, দন্তস্ব ময়াকার দন্তান্ন, সমান বায়ু। কণ্ঠে অর্থাৎ আমাদের এই যে কণ্ঠমূল, কণ্ঠের যে জায়গা, যাকে আমরা বলি যৌগিক ভাষায় যে বিশুদ্ধি চক্র, সেই কণ্ঠে রয়েছে উদান বায়ু, রস্য দয়াকার দন্তান্ন, উদান বায়ু। এবং সর্বদেহে অর্থাৎ পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত, মাথার ভিতরের অংশের একেবারে উপরের অংশ পর্যন্ত, এই শরীরের মধ্যের এই সমস্ত দেহে যে বায়ু সঞ্চারিত হচ্ছে, প্রবাহিত হচ্ছে ভেতরে, যে আমরা তেমন করে বুঝতে পারি না, শুধু আমরা শ্বাস নিচ্ছি আর শ্বাস ফেলছি আর উদ্গার তুলছি বা ঢেকুর তুলছি বা বায়ু নিঃসরণ করছি, এই বায়ুগুলোকেই আমরা বুঝতে পারি। কিন্তু আরও সূক্ষ্মতায় আমাদের সর্বদেহে বায়ু প্রবাহিত হচ্ছে সদা সর্বদা, সেই বায়ুকে অর্থাৎ পায়ের নখ থেকে মাথা পর্যন্ত সমস্ত দেহে যে বায়ু প্রবাহিত হচ্ছে সেই বায়ুকে আমরা বলছি ব্যান, বয়জফলা আকার দন্তান্ন। এই ব্যান সঞ্চারিত হচ্ছে এবং প্রত্যেকে তার নিজের নিজের কাজ করে যাচ্ছে, এত সূক্ষ্মতায় সব কাজকর্ম করছে, চলছে। আর আমরা ভাবছি যে আমরাই সব করছি, আমরাই মালিক এই শরীরের এবং এই কাজের এবং এই পরিবেশের। এত বড় নিজেকে জানলে প্রথম যেটা যাবে আমাদের যে অজ্ঞান, সেটা হচ্ছে অহংবোধ চলে যাবে। অর্থাৎ আমি যে কিভাবে নিয়ন্ত্রিত হচ্ছি হচ্ছি প্রত্যেকটি ক্ষেত্রে অতি সূক্ষ্মতায়, সেই জ্ঞানটুকু আসবে অন্তত। তারপরে কি আছে হৃদয়ে? তাহলে সাত নম্বর শ্লোকে কোথায় কি বা বায়ু প্রবাহিত হচ্ছে সেটা বলা হলো। এবারে আট নম্বর শ্লোক, নাগ প্রভৃতি দেহস্থ পঞ্চবায়ুর মধ্যে নাগের কর্ম উদ্গার, কূর্মের উন্মিলন, প্রসারণ ও সংকোচন, কৃকরের ক্ষুধা ও তৃষ্ণা, দেবদত্তের জম্ভন বা জৃম্ভন হতে পারে, পরে ছাপাটা খুব অস্বচ্ছ বলে বুঝতে পারছি না, এবং ধনঞ্জয়ের কর্ম হিক্ষা। অর্থাৎ কোন কোন বায়ুর কি কি কাজ সেগুলো এখানে বলা হলো।
কি বলা হচ্ছে যে নাগ, নাগ নামে যে বায়ু রয়েছে, দেহস্থ যে পঞ্চবায়ু, সেই পঞ্চবায়ুর মধ্যে নাগের কাজ কি? নাগ কোন বায়ুকে বলা হয়? দন্তন্বয়াকার গ। নাগের কর্ম হচ্ছে উদ্গার। আমরা যে ঢেকুর তুলি সেই বাতাসকে বলে উদ্গার, এবং সেই উদ্গার বা ঢেকুর কে তুলছে, কার কাজ, তার নাম হচ্ছে নাগবায়ু। নাগের কর্ম উদ্গার। কূর্মের উন্মীলন, উন্মীলন মানে হচ্ছে এই যে চোখ খোলা, উন্মীলন মানে চোখের পাতা খোলা বলা হয়। আসলে শরীরের মধ্যে যত প্রসারণ এবং সংকোচন হচ্ছে, যতগুলো অন্ত্রের বা যন্ত্রের বা অঙ্গের, এই সংকোচন এবং প্রসারণের, প্রসারণ এবং সংকোচনের কাজটি যে বায়ুর মাধ্যমে ঘটছে তার নাম কূর্ম, তার নাম কূর্ম। কৃকরের ক্ষুধা ও তৃষ্ণা, এই যে আমরা, আমাদের খিদে পাচ্ছে, আমরা তৃষ্ণার্ত হচ্ছি, এই এর পিছনে যে বায়ু মূল হিসেবে কাজ করছে তার নাম কৃকর, কয়রি ক র, কৃকর। এবং দেবদত্তের জুম্ভন, দেবদত্তের যে দেবদত্ত বলে যে বায়ু তার নাম, সে এই কাজ করছে জৃম্ভন। এবং ধনঞ্জয়ের কর্ম হিক্ষা। আমরা দেখবেন মাঝে মাঝে, বিশেষ করে আমরা যারা বয়স্ক মানুষদের দেখেছি, তারা খুব হিক্কা তোলেন বা কারুর কারুর হিক্কা তোলার রোগ আছে, হিক্কা থামতে চায় না। তো বুঝতে হবে এই যে হিক্কা তুলছেন তিনি, বা আমাদের যখন হিক্কা হয় তখন তার পিছনে যে বাতাস কাজ করে তার নাম হচ্ছে ধনঞ্জয়। যে মনুষ্য এই প্রক্রিয়া অনুযায়ী এই দেহরূপ ক্ষুদ্র ব্রহ্মাণ্ড বিদিত হইতে পারেন, তিনি সমস্ত পাপ হইতে মুক্ত হইয়া শ্রেষ্ঠ গতি লাভ করিয়া থাকেন। এবারে বলা হচ্ছে যে মানুষ এই পঞ্চবায়ু তত্ত্ব বা দশ বায়ু তত্ত্ব এইটা জেনে এই দেহরূপ ক্ষুদ্র ব্রহ্মাণ্ডকে জানতে পারেন এবং তিনি তার কাজ করতে পারেন সচেতনভাবে, তিনি কিন্তু সমস্ত কর্মফল মুক্ত হতে পারেন, অর্থাৎ পাপ পুণ্য থেকে মুক্ত হতে পারেন এবং মানবদেহের যে গতি সেই শ্রেষ্ঠ গতি লাভ করতে পারেন, অর্থাৎ পরম তত্ত্বকে জানতে পারেন। এই কথাই বলা হলো।
সম্প্রতি কি প্রকারে শীঘ্র যোগসিদ্ধি লাভ হয় তাহা কহিতেছি। ইহা জ্ঞাত হইলে সাধকরা যোগ সাধন বিষয়ে দুঃখ প্রাপ্ত হন না। এরপরে বলা হচ্ছে যে কিভাবে যোগ সাধন হবে। তো এই দশ নম্বর শ্লোক থেকে বা তারপর থেকে আমরা পরের পর্বে আলোচনা করব। তৃতীয় পটলের প্রথম দশটি শ্লোকে আমরা অতি রহস্যময় আমাদের দেহতত্ত্ব এবং সূক্ষ্মতম বায়ুতত্ত্বের কথা জানলাম, যে কিভাবে আমাদের শরীরের শ্বাস নেওয়া থেকে শ্বাস ফেলা, আমাদের ক্ষুধা তৃষ্ণা, আমাদের শরীরের ভেতরে সংকোচন প্রসারণ, আমাদের ঢেকুর তোলা, এই সমস্ত কিছু কিভাবে কিভাবে কোন বায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়, কোন বায়ুর কারণে হয়, সেই রহস্যময় সূক্ষ্মতা আমরা জানতে পারলাম। এবং পরের পর্বে, পরের আলোচনায় দশ নম্বর শ্লোক থেকে তার পরবর্তী আলোচনায় আমরা পরের পাঠ শুনে নেব, পরের পাঠে সেগুলো আলোচনা করব। এই আশ্চর্যতম জ্ঞান আমাদেরকে বিস্মিত করে এবং আমাদেরকে, আমাদের এই শরীর, অস্তিত্ব, কর্ম, জীবনকে, জীবন ধারণকে, জন্ম মৃত্যুকে এত সূক্ষ্মতায় ভারতবর্ষের প্রাচীন ঋষিরা বিভাজিত করেছেন, রহস্য উন্মোচন করেছেন, জন্ম মৃত্যুর কারণ, কর্মফলের কারণ, কর্মবন্ধন নিয়ে আলোচনা করেছেন এবং সেখান থেকে কিভাবে মুক্ত হওয়া যাবে তার আলোচনা করেছেন। এমন আশ্চর্যতম জ্ঞানকে প্রণাম জানাতে হয় এবং সেই যোগেশ্বর মহাদেবের চরণে আমার শতকোটি প্রণাম। আর যে আমরা জীবন যাপন করছি, জীবন ধারণ করছি, অসংখ্য ঋণই আমরা বিভিন্ন অসংখ্য ঋণে জড়িত বিভিন্ন জায়গায়, প্রকৃতির কাছে ঋণ, পিতামাতার কাছে ঋণ, আমাদের মানুষের কাছে ঋণ, কর্মের কাছে ঋণ, পঞ্চতত্ত্বের কাছে ঋণ, তেমনভাবে কিন্তু দেব ঋণ রয়েছে। তেমনভাবে আশ্চর্যতম ঋণের শৃঙ্খলে আমরা বাঁধা রয়েছি কাদের কাছে? না ঋষিদের কাছে। তাদের অধ্যবসায়ে, তপস্যায়, আজন্ম তপস্যা লালিত এই জ্ঞান তা প্রবাহিত হয়ে আমাদের কাছে এসেছে, আমাদেরকে সচেতন করছে, আমাদেরকে জীবনের সার বস্তু জানাচ্ছে এবং জীবনে কি করণীয়, যোগ সাধন কিভাবে হওয়া উচিত বা সাধনা কেন করতে হবে সেইটা জেনে কিভাবে শুধুমাত্র পরম ব্রহ্মকেই প্রাপ্ত হতে হবে, তা আমরা জানতে পারছি। সেই কারণে সেই ঋণ শোধ হওয়ার নয়। এই সমস্ত পাঠের মধ্য দিয়ে আমি সেই সমস্ত ব্রহ্মর্ষি যোগেশ্বরদের আমি আমার আভূমি প্রণাম জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি।